সিলেটে জমে উঠেছে ঈদের বাজার। ঈদের বাজারের দারুণ একটা চিত্র আপনাদেরকে দেখাবো সিলেটের নয়া সড়কের। আপনারা জানেন সকলে জিন্দাবাজার, বন্দরবাজার পরে যে এরিয়াটি প্রথমেই সিলেট শহরে বলা যায় আকর্ষণ করে সবার, সেটি হচ্ছে নয়া সড়ক। আজকে আপনাদেরকে দেখাবো নয়া সড়কের ঈদের বাজার কেমন জমে উঠেছে, সাথেই থাকুন।
নতুন কালেকশন বলতে সব কিছুই তো আমাদের কাছে আছে। ঈদ উপলক্ষে আমরা হিউজ পরিমাণ কালেকশন করছি, ছোটদের থেকে শুরু করে বড়দের এবং ছেলেদের পাঞ্জাবিও আমাদের কাছে আছে। তো আমি চন্দ্রবিন্দুর পক্ষ থেকে সবাইকে প্রথমেই এই ঈদের অগ্রিম শুভেচ্ছা ও ঈদ মুবারক। তো আমি সবাইকে বলবো আপনারা চন্দ্রবিন্দুতে আসেন, বিশেষ করে চন্দ্রবিন্দুতে বাচ্চাদের যেই কাপড়গুলো, মানে জিরো সাইজ থেকে শুরু করে অ্যাডাল্ট তেরো চোদ্দো বছরের বাচ্চাদের হিউজ পরিমাণ, লেডিস শুধু মেয়ে বাচ্চাদের ড্রেস সব কিছুই আমাদের কাছে আছে। ইভেন শাড়ি আছে, তারপর আনরেডি আছে, রেডি বুটিক্স থ্রি পিস আছে, তারপর হলো আপনার পার্টি ড্রেস আছে, ওয়ান পিস টপস আছে, সব কিছুই আছে, ব্যাগ আছে, সব কিছুই আমাদের কাছে আছে, ছেলেদের পাঞ্জাবিও আছে। তো আমি সবাইকে নিমন্ত্রণ জানাবো আমাদের চন্দ্রবিন্দুতে আসার জন্য, ঈদের পোশাক কেনাকাটা করার জন্য। আর সবাইকে আবারও ঈদ মুবারক।
আমরা যদি জানতে চাই যে এবার কোন ড্রেসের প্রতি কাস্টমারদের বেশি আকর্ষণ?
আসলে ওইরকম স্পেসিফিক কোনো ড্রেস কি নাই যে শোরুম, এটা তো মনে করেন যে মার্কেটের হিসাব একরকম, আমাদের শোরুমের হিসাব আরেক। তো ম্যাক্সিমাম বুটিক ড্রেসের উপরে একটা ড্রেস আছে, পাকিস্তানি ড্রেসগুলো যেগুলো আর কি মূলত মনে করেন খুব বেশি চলতেছে, ওইগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আপনারা সবাই আসবেন, দেখবেন এবং নিয়ে যাবেন।
কটা থেকে কটা অবধি খোলা থাকছে?
আর সকাল সাড়ে দশটা থেকে রাত্রি আড়াইটা তিনটা পর্যন্ত আমাদের সবসময় কন্টিনিউ পাবেন।
শুক্রবারে খোলা থাকছে।
শুক্রবারে খোলা থাকে, Continue পাবেন।
Thank you.
আপনার পাকিস্তানের উপরে বিভিন্ন কাজ করা আইছে, কারচুপি কাজ আইছে, সুতার কাজ আইছে, আর একটা আপনার সুতার কাজ, খুব পিওর একটা ড্রেস।
এটা এটা কোন জায়গা?
এটাগুলো আমরা পাকিস্তানি, কাপড় পাকিস্তানি, ফিটিংস আমরা দেশি।
পাকিস্তানি। কাস্টমারদের ভিড় কেমন?
মোটামুটি আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো। জি,
পাকিস্তানি ছাড়া আর কোন কোন দেশের প্রোডাক্ট আছে?
ইন্ডিয়ানও আছে আপনার, আমরা লোকাল প্রোডাক্ট সবচেয়ে ভালো জিনিস হলো কি, এবার আমাদের লোকাল প্রোডাক্টটা খুব ভালো চলতেছে, বাংলাদেশি প্রোডাক্ট খুব ভালো।
বাংলাদেশের।
এবার আমাদের দেশি প্রোডাক্টগুলা খুবই ভালো চলছে।
আপনারা এই পোশাকের মধ্যে কোনো ডিসকাউন্ট দিলেন?
জি না, আমাদের কোনো ডিসকাউন্ট না, কারণ এগুলো তো আমরা এমনি চিপ রেটে ফেলানো। আপনি দেখেন এই একটা ড্রেস আপনি অন্যখানে যদি দাম দর করে কিনেন তাহলে এটা আপনি চার হাজার টাকা দাম চাইবে, হয়তো পঁয়ত্রিশশো তিন হাজার টাকা বিক্রি করবে, কিন্তু আমরা উনত্রিশশো নব্বই টাকা এটা ফেলে ফেলে রাখছি। এটা কি আপনার মনে হয় যে এটা ঠিক আছে নি প্রাইস? রিজনেবল প্রাইস দেওয়া।
ও ড্রেসটা দেখি আমরা একটু।
এটা হলো কটনের উপরে, ঠিক আছে, প্রত্যেকটা উন্না কাজ করা, এবং এটা হলো কি আপনার আটত্রিশ টু হলো কি আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজ, এবং প্রাইস হলো ছয়ত্রিশশো পঞ্চাশ।
এখানে মাল্টিমিডিয়া
ছোটো ড্রেসগুলো আমাদের চন্দ্রবিন্দুতে এগুলো অ্যাভেলেবেল আছে, বুঝছেন?
গর্জিয়াস।
এটা হলো লেহেঙ্গা দিয়া, এটা বাচ্চাদের।
এটা কটা কালার আছে?
এটা স্যার দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার,
এটা হলো আবার বোম্বে ড্রেস।
সাইজ কি যে যে কোনো এজেরই পাওয়া যায়?
মানে
জি না, এগুলো বিভিন্ন সাইজের আসে তো, যেমন এটা হলো কি আপনার ষোলো সতেরো আঠারো এক বছরের ভিতরে, জিরো থেকে শুরু।
জিরো থেকে শুরু।
এগুলোর ভিতরেও কামিজ আছে। এটা হলো বোম্বে ড্রেস, এটা হলো আমাদের দেশীয় ড্রেস। এই দেখেন পাকিস্তানির কাছাকাছি আমাদের এই ড্রেসগুলো আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি এগুলো আপনার ডিফারেন্ট আপনার ম্যাক্সিমাম। এগুলো দেখেন উন্না উন্না সব কিছু কম্বাইন আছে, থ্রি পিস জিরো সাইজের বাচ্চাদের।